হ্যালো সবাইকে। আজকের ভিডিওতে একটা কমন কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব যে IELTS, TOEFL বা ইংলিশ প্রফিসিয়েন্সি ছাড়া কি দেশের বাইরে পড়াশোনা করতে যাওয়া যায় কিনা? যদি আমি একদম এক কথায় উত্তর দেই, হ্যাঁ যাই, তবে আপনার opportunity টা অনেকটা কমে আসবে। কারণটা হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম রয়েছে বিশ্বের বিভিন্ন ইউনিভার্সিটিতে। তো সব প্রোগ্রামে কিন্তু আপনার IELTS ছাড়া এপ্লাই করতে পারবেন না। আপনি স্পেসিফিক কিছু প্রোগ্রামে এপ্লাই করতে পারবেন। তবে যেগুলো ইংলিশ স্পিকিং কান্ট্রি আছে, স্পেশালি ইউরোপ, আমেরিকাতে, সেগুলোর অধিকাংশ প্রোগ্রাম কিন্তু আপনার IELTS দিয়ে হচ্ছে এপ্লাই করতে হবে। আপনি যদি এশিয়ার মধ্যে চিন্তা করেন, চায়না, জাপান এগুলোর মধ্যে হয়তো আপনার IELTS বা ইংলিশ প্রফিসিয়েন্সি লাগছে না। তবে এখানে আপনার সেখানকার নেটিভ ল্যাঙ্গুয়েজ বা যে ভাষাতে আপনাকে আসলে পড়ানো হবে, জাপানিজ বলেন বা চাইনিজ বলেন না কেন, সেই ভাষায় দক্ষতা আপনাকে প্রমাণ দিতে হবে। অর্থাৎ IELTS না থাকলেও, TOEFL না থাকলেও আপনার হচ্ছে কি করতে হবে, ওই ভাষাটা জানতে হবে। এক্ষেত্রে হয়তো ইউনিভার্সিটি আপনাকে প্রথমে ফ্রি ট্রেনিং দিতে পারে বা পেইড ট্রেনিং দিতে পারে, অথবা আপনি আগে থেকে এই ভাষাটা শিখে সেই ভাষার যে রিকোয়ার্ড স্কোর আছে সেই স্কোরটা অর্জন করে আপনি ওইখানে অ্যাপ্লাই করে দিতে পারলেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে ইংলিশ প্রফিসিয়েন্সি ছাড়া বা IELTS বা TOEFL ছাড়া দেশের বাইরে উচ্চশিক্ষা কতটা যৌক্তিক? আমার কাছে মনে হয় যে এটা অতটা বেশি যৌক্তিক না। কারণ আপনি চিন্তা করেন যে যদি আপনি একটা ইউনিভার্সিটি, ভালো কোনো ইউনিভার্সিটি বা ভালো কোনো scholarship এর কথা চিন্তা করেন, সেখানে স্বভাবতই অনেক বেশি কম্পিটিশন থাকবে। তো এই কম্পিটিশনের মধ্যে আপনার যদি প্রোফাইলে IELTS বা ইংলিশ প্রফিসিয়েন্সি না থাকে এবং অন্য একটা স্টুডেন্ট, অন্য একটা অ্যাপ্লিক্যান্ট যার প্রোফাইলে হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি আছে, খুব ভালো একটা স্কোর আছে, তো সেক্ষেত্রে আপনি কিন্তু পিছিয়ে থাকবেন। এজন্য আপনার অ্যাডমিশন হোক বা ইউনিভার্সিটিতে ভর্তি হোক বা scholarship হোক না কেন, সেক্ষেত্রে আপনি কিন্তু একটু পিছিয়ে যাবেন আরকি। হ্যাঁ, তো এইটা হচ্ছে একটা দিক এবং আরেকটা দিক হচ্ছে আপনাকে একটা ভাষাতে তো পড়ানো হবেই। সেটা হইতে পারে ইংরেজি, সেটা হইতে পারে সে দেশের নেটিভ ল্যাঙ্গুয়েজ। সুতরাং আপনাকে একটা ভাষা শিখে রাখা লাগছেই। অ্যান্ড যদি আপনি পার্ট টাইম জবের কথা চিন্তা করেন, স্পেশালি আমেরিকা বা ইউরোপিয়ান কান্ট্রি যেখানে হচ্ছে ইংলিশটা হচ্ছে মেইন ল্যাঙ্গুয়েজ, ইংলিশটা হচ্ছে নেটিভ ল্যাঙ্গুয়েজ। তো সেখানে যদি আপনার ইংলিশটা না থাকে, ইংরেজির দক্ষতাটা অতটা ভালো না থাকে, তো সেক্ষেত্রে আপনার কিন্তু পার্ট টাইম job পাওয়াটা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে যাবে। আপনি নিজেকে ঠিকমতো উপস্থাপন করতে পারবেন না, আপনি ঠিকমতো কমিউনিকেশনও করতে পারবেন না। সুতরাং আমার সাজেশন থাকবে যে আপনার অবশ্যই ইংলিশ প্রফিসিয়েন্সি থাকা দরকার। সেটা IELTS হোক বা TOEFL হোক বা কোনোটা না হোক, কিন্তু অন্তত আপনার ইংলিশ কনভারসেশন জানা, বোঝা, লেখা এগুলোর জন্য আপনার মধ্যে থাকে। সেখানে আপনি যদি IELTS ছাড়াও এপ্লাই করতে পারেন বা মিডিয়াম ইনস্ট্রাকশন দিয়ে এপ্লাই করতে পারেন, এপ্লাই করে দেবেন। তবে আপনার প্রোফাইলে যদি IELTS, TOEFL বা ইংলিশ প্রফিসিয়েন্সি শো করা থাকে, আপনার প্রোফাইলে একটা ভ্যালু এড হবে যেটা অন্যদের চেয়ে আপনাকে এগিয়ে রাখতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।